পরশুদিন ছিল মামার বিয়ে অ্যান্ড আজকে হচ্ছে তাদের রিসেপশন, I mean বৌভাত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মামা এবং বৌমনির রিসেপশন। এখানে পার্লার থেকে একটা আন্টিকে আনা হয়েছে মেকআপ করাবার জন্য। সো এখানে বৌমনি মেকআপ করছে, অন্যদিকে আমিও রেডি হয়ে গিয়েছি। এখন আমরা রওনা দিচ্ছি রিসেপশনে যাওয়ার জন্য। সো আমরা এসে পড়েছি বার্ডস I রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা মূলত রুফটপ রেস্টুরেন্ট। আমি এখন চলে আসলাম এটার রুফটপে। এই রেস্টুরেন্টটা পুরোটা লাইটিং করা এবং সুন্দর করে ডেকোরেশন করা। এটা মূলত 19 তলার উপরে। এখান থেকে বাহিরের ভিউটা জাস্ট ওয়াও। এখন আমি চলে যাচ্ছি এদের রুফটপের আরেকটা উপরের ফ্লোরে। এইখানে এসে দেখি মামা এবং বৌমনির ফটোশুট চলছে। অ্যান্ড এখন সিঙ্গেলভাবে বৌমনির ফটোশুট চলছে। মাশাল্লাহ, বৌমনিকে অনেক সুন্দর লাগছে। সো ফটোশুট শেষে ওরা এখন স্টেজে এসে বসেছে। আমি রুফটপ থেকে স্টেজের কাছে এসে দেখি প্রায় অনেক মানুষই এসে পড়েছে। আমরা এখন ডিনার কমপ্লিট করতে বসে গিয়েছি। আমাদের সাথে সবাই ডিনার কমপ্লিট করতে বসে গিয়েছে। অন্যদিকে মামা এবং বৌমনিও তাদের ফ্রেন্ডসদের নিয়ে ডিনার কমপ্লিট করতে বসে গিয়েছে। খাওয়া দাওয়া শেষ, এখন আবার ওরা স্টেজে এসে বসেছে ফটোশ্যুট করতে। এখানে মামা এবং মামার ফ্রেন্ডরা গ্রুপভাবে ছবি তুলছে। দেন সবাই মিলে একটু গল্পগুজব করি এবং অন্যদিকে নানু নানাবে এবং মামা ফটোশ্যুট করে নেয়। আর এখানে আমি বৌমনির সাথে একটু দুষ্টামি করছিলাম। সো এখানে মামার ফ্রেন্ডের বক্তব্যের মাধ্যমে আজকের এই রিসেপশন পার্টি শেষ হলো। সো আজকের ভিডিওটি আমার এতটুকুই। Thanks for watching my video.